আচ্ছা ঠিক আছে।
দুইটা কথা কইছে, কথা দুইটার কথা মনে পড়ে গেছে।
হ্যাঁ বলেন।
কয় সরকার সাহেব কালিদাস পণ্ডিত না করছিল আইসো না, ও তো স্কুলে আগেই গেছে।
হ্যাঁ
একটা জিনিসের আটটা নাম, নামতে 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 হ্যাঁ অবশেষ মাস্টার কয় আর নিচে নামিস না বাবা।
হ্যাঁ না বাবা। হ্যাঁ
তো কাজল দেওয়ান বলল সরকার সাহেব নিচে নেমে গেছি। কথাটা শুনে একটু হাসি লাগছে, একটু হাইসে দিছি। এটাও একটা খোটা দিয়ে বইছে, কয় না আসবেন না, দুর্গার টাকার মুখ দেখছেন। এটা আবার আর এক দৃষ্টান্ত দিছে না। আচ্ছা আমি না আসলেও মুশকিল, হাসলেও মুশকিল, আমি যাবো কই?
হ্যাঁ
তো আমার হুদাহুদি একটা কথা মনে হয়েছে, তার এই ব্যবহারে এই কথায় একটা কথা মনে হয়ে গেছে। সেটা হলো এক বন্ধু যাইব বিয়ে করতে,
আচ্ছা হ্যাঁ
ও আবার অনেক গপ্প করে, গপ্পের একবারে মাথা উঠে দেয়।
ইস।
আচ্ছা।
তো ওরে বিয়ে করবো, মেয়ে দেখতে যাইবো, এটা কেউ আর সাথে যাইতেছে না। এক বন্ধুর কয়, বন্ধুরে একলা একলা মেয়ে দেখা, এটা তো কত অপমানের বিষয়, কেউ আমার সাথে যায় না, তুই আমার সাথে ল। কয় না তোর সাথে যাবো না। কয় কেন? কয় তুই খালি বক বক করস। কয় বক বক করি? কহা তুই অনেক গপ্প করস, তোর গপ্পের কোনো মিল নাই, আগা মাথা মিল নাই, এসে ইজ্জত নষ্ট হয়।
হ্যাঁ হ্যাঁ
কয় এক কাম কর বন্ধু, একলা একলা তো যাওয়া ছিল না, আমি যদি গপ্প হঠাৎ করে বাইরে যায়, ভিতর থেকে আইসা পড়ে, তাইলে আমার গপ্প বেশি হয়ে গেলে তুই একটু
আচ্ছা
এরকম সিগন্যাল this, তাইলে আমি গপ্পটা কমাই দিব।
কমাই দে। হ্যাঁ
কয় হয় এরকম হইলে যাওয়া যায়।
যাওয়া যায়।
তো চল, দুই বন্ধু গেছে, যায় সারলে পাত্রী রাত্রি দেখছে একেবারে খুব ছয় চেহারা, গায়ে গঠনে খুব সুন্দর, দেখে পছন্দ হয়েছে।
ইস।
হ্যাঁ
এখন বিয়ে যেমন আজকেই পড়াইবো এরকম, খুব পছন্দ হয়ে গেছে।
হ্যাঁ
তখন মেয়ের বাবা মা, মেয়ের দাদি নানি এরা বইছে ছেলেটারে লইয়া যে আইলো দেখতে পছন্দ হলে বিয়ে দিব, এটা কেমনে, এগো বংশ পরিচয়টা একটু জানি। যান যান যান, আপনার বয় থেকে আপনি যাবেন না,
হ্যাঁ
লই আসেন দূরে। না না লই আসেন, তাই কইতেছি। কয় দাদু ভাই আমার নাতিনটাকে যাব যে তোমার বংশ পরিচয় সম্পর্কে আমরা কিছুই জানলাম না, হ্যাঁ হঠাৎ করে এইভাবে তো দিতে পারি, তোমাদের বংশটা কি বংশ?
হ্যাঁ।
আরে আমাকে বংশের কথা কইলে রাত দিন আছে, আমাকে বংশ বিরাট ব্যাপার,
আগুন বংশ, আগুন।
বিশাল ব্যাপার, আরে
পালোয়ান বংশ।
আরে বাবা,
খাইছে।
কি পালন বংশ? কহ, আপনি জানেন না তো আমার দাদা সে কত বড় পালন ছিল, সুন্দরবন যে বাঘ শিকার করতো সে।
আরে বাবা
আরে বাবা রে, হ্যাঁ,
কি বাঘ শিকার করতো?
ওরে বাবা,
বাঘে মানুষ খেয়ে বলায় বাঘ শিকার করে। হ্যাঁ, তোমার দাদা এ তো বিশাল ব্যাপার, বাঘ শিকার করছে, করছে নি আসলে না খালি গ্যাস হারাইছে। কার শিকার করছে মানে বিশাল এক বাঘ ধরে মেরে ফেলাইছে একবারে।
হ্যাঁ,
হে কি বাঘ নি, হায় হায়, হে বাঘ যেই বড় বড় 120 হাত খালি লম্বা,
আরে
আরে বাবা রে, হ্যাঁ,
120 হাত যেই লম্বা কইছে পাশে যে বন্ধু, বাঘ কোন দিন 120 হাত লম্বা হয়?
হ্যাঁ,
তো কি কইব যে আগে সিগন্যাল দেওয়ার কথা। তো কোনে ওর আর কোনো কিছু করার সুযোগ না পাইতে ও কইতাছে না 120 হাত না তো 90 হাত
হবে
হবে,
বাঘটা হবে। বাঘ তো বাবা 90 হাতও হয় না।
হয় না,
ও আবারও ও কোনে তো কয় যে না অবশেষ এই 60 হাত বাঘ হবে।
হবে।
আচ্ছা।
তো ও আবারও 60, বাঘ তো 60 হাত হয় না, আবারও কম হু। হ্যাঁ, তা আবার হু না গুইনা পাইছে, অবশেষ দেখছে 30 হাত লম্বা, মাইপেটে দেখছে বাঘ তো 30 হাত লম্বা না, আবারও কম হু, তো 30 হাত করে তো কমাইতেছে, না আছে মাত্র 30 হাত।
হ্যাঁ
আবার হু কইছে, এখন ওই বন্ধু কইতেছে অত হুসু তাইও না, আমি 30 হাত করে কমাইতেছি, তুমি আবার হু করলে তো আমার বাঘই থাকে না,
হ্যাঁ,
আমার বাঘই শেষ। কাজে দেওয়ান সাহেব আমি কি কমু, অত হুসু দেও না, হাসতে চাইলে হাসতে দাও, কানতে চাইলে কানতে দাও, তুমি হু হু করে আমার বাঘই তো থাকে না পড়ে, আমার গপ্পই তো থাকে না বসে।
হ্যাঁ হ্যাঁ।
আরে তাজা ফুলে পূজা মিলে, আরে তাজা ফুলে পূজা মিলে, বাসি হলে তা চলে না।
ওরে তাজা ফুলে পূজা মিলে,
এই নমুনা প্রীতির, এই নমুনা প্রীতির, এই নমুনা প্রীতির, এই নমুনা।
ওরে তাজা ফুলে পূজা মিলে, তাজা ফুলে পূজা মিলে, বাসি হলে তা চলে। এই নমুনা পীড়িতের, এই নমুনা পীড়িতের, এই নমুনা পীড়িতের, এই নমুনা।
গেলে বাসর ঘরেতে, আরে নানার ফুলেতে, গেলে বাসর ঘরেতে,
ভালোবাসাতে
গেলে বাসর ঘরেতে, ওরে ভালোবাসাতে বরণ করতে সাজায় ডালা নানান ফুলেতে।
বরণ করে সাজা ডালা, ওরে বরণ করে সাজায় ডালা নানান ফুলেতে, ওরে বরণ করে সাজায় ডালা নানান ফুলেতে,
আরে রাত পোহালে সেই না ফুলে, আরে রাত পোহালে সেই না ফুলে, পায়ের তলাও ঠাই মিলে না।
ওরে রাত পোহালে সেই না ফুলে,
এই নমুনা প্রীতির, এই নমুনা প্রীতির, এই নমুনা প্রীতির, এই নমুনা।
নমুনা পীড়িতের, এই নমুনা এই নমুনা। ওরে তাজা ফুলে পূজা মিলে, তাজা ফুলে পূজা মিলে, বাসি হলে তা চলে। এই নমুনা পীড়িতের, এই নমুনা পীড়িতের এই নমুনা, পীড়িতের এই নমুনা।
এই ভবের মায়া জাল, আরে সে তো মহাকাল, নতুন প্রেমে মন মজাইলে ঘটিবে জঞ্জাল।
ওরে নতুন প্রেমে মন মজাইলে ঘটিবে জঞ্জাল, ওরে নতুন প্রেমে মন মজাইলে ঘটিবে জঞ্জাল।
এই ভবের মায়া জাল ভাইরে সে তো মহাকাল, আরে নতুন প্রেমে মন মজাইলে ঘটিবে জঞ্জাল।
ওরে নতুন প্রেমে মন মজাইলে ঘটিবে জঞ্জাল, ওরে নতুন প্রেমে মন মজাইলে ঘটিবে জঞ্জাল।
এই মনের কনে লাগলে ভেজাল, আরে মনের কনে লাগলে ভেজাল, তার দিকে কেউ ফিরে চায় না।
মনের কোন
এই নমুনা প্রীতির এই নমুনা, প্রীতির এই নমুনা, প্রীতির এই নমুনা।
নমুনা, পীড়িতের এই নমুনা, ওরে তাজা ফুলের পূজা মিলে, তাজা ফুলের পূজা মিলে, বাসি হলে তা চলে। এই নমুনা পীড়িতের এই নমুনা, পীড়িতের এই নমুনা, পীড়িতের এই নমুনা।
আমার সাদের কুঞ্জবন, আরে জীবন আর যৌবন, কথা কয় না ধরা দেয় না থাকে অচেতন।
ওরে কথা কয় না ধরা দেয় না থাকে অচেতন, ওরে কথা কয় না ধরা দেয় না থাকে অচেতন।
আমার সাদের কুঞ্জবন, এই জীবন আর যৌবন, কথা কয় না ধরা দেয় না থাকে অচেতন।
ওরে কথা কয় না ধরা দেয় না থাকে অচেতন, ওরে কথা কয় না ধরা দেয় না থাকে অচেতন।
আরে আবুল বলে সাধুর বচন, আরে আবুল বলে সাধুর বচন, মোরা গাঙ্গে জুয়ার বয় না।
ওরে আবুল বলে সাধুর বচন,
এই নমুনা প্রীতির এই নমুনা, প্রীতির এই নমুনা, প্রীতির এই নমুনা।
ওরে তাজা ফুলে পূজা মিলে, তাজা ফুলে পূজা মিলে, বাসি হলে তাও চলে। এই নমুনা পীড়িতের এই নমুনা, পীড়িতের এই নমুনা, পীড়িতের এই নমুনা।
আমার যা ছিল প্রশ্ন দিয়াছে জবাব, জবাবের ভিতরে তার পরে নাই অভাব। আমার কাছে নতুন করে করে জিজ্ঞাসন,
জিজ্ঞাসা
ভাইরে আস্তে ধীরে কথার জবাব দিতে চাই এখন। রাধারানী শত বছর কৃষ্ণ হারা হইয়া কাঁদিল কার অভিশাপে আমায় দাও না কইয়া। নাম হলো তার শ্রীদাম, সে যে ভক্ত হয় তার অভিশাপে শত বছর রাধার কান্না হয়। কৃষ্ণ বলে শ্রীদাম সখা তোমারে জানাই,
জানা
আমি বিরজার কুঞ্জে যাব, তোমারে দ্বার প্রহরী চাই। এদিকে কুঞ্জ বনে বাসর সজ্জা, রাধারানী সাজাইয়া আসবে বইলে রইছে চাইয়া কৃষ্ণ কানাইয়া।
আহা
আসবে আমার কৃষ্ণ কানাই, বাসর সাজায়, কানতে কানতে সারা রাত তার বৃথা চলে যায়।
আহারে
কৃষ্ণ গেছে বিরজার কুঞ্জে, সবারে দেই কইয়া, শ্রীদাম সখারে রাখছে তিনি দ্বার প্রহরী বানাইয়া।
আহারে
বলছে, ওরে শ্রীদাম সখা তোরে জানাই, আমি বিরজার কুঞ্জে যাব। বিরজার কুঞ্জে তোর কাছে যে কেউ জিজ্ঞাসা করবে, যে কেউ কুঞ্জে প্রবেশ করতে চাবে, বলবি প্রভু কৃষ্ণ এখানে নাই।
হা হা
খুঁজতে খুঁজতে রাধারানী বিরজার কুঞ্জে গেল। শ্রীদাম সখাকে পাইয়া তিনি মনে শান্তি পেল। শ্রীদাম রে, আমার সখা কোথায়? আমি তো জানি না। তুই যদি না জানোস, তুই তো ভক্ত, তুই তো আমার কানাইয়ের সখা, তুই যদি না জানোস আর কে জানবে?
আহা
এটা যে বিরজার কুঞ্জ। আমার মন বলছে আমার প্রভু যে বিরজার কুঞ্জি আছে। কয় না, এই কুঞ্জে নাই, অন্য কোথাও খুঁজে দেখো।
আহা
চেয়ে দেখে ধুলার মধ্যে প্রভু কৃষ্ণের পদ চিহ্ন রইয়াছে কিয়া। রাধারানী বলে, আমার সাথে গেলি ছলনা করিয়া। ওরে সখা, ওরে শ্রীরাম, তুই আমার সাথে ছলনা করলি, আমার প্রভুর পদচিহ্ন এই মাটির বুকে অঙ্কিত রয়েছে, তাহলে অবশ্যই আমার প্রভু যে এই বিরজার কুঞ্জেই আছে।
আহা আহা
আমি তোকে দিব অভিশাপ, আর দেরি করব না।
আহা
শ্রীদাম বলে, মা হইয়া অভিশাপ দেওয়া কভু চলে না।
আহারে
তারপরেও দিল অভিশাপ, সবারে জানাই। শ্রীদাম সখা চোখের পানি ছেড়ে দিল তাই। প্রভু কৃষ্ণের হুকুমে তার রইয়াছি দাঁড়াইয়া।
দাঁড়ায়া
আমি আবার প্রভুর হুকুম পালন করছি এই দুনিয়ায় থাকিয়া, তার জন্য যখন দিলা অভিশাপ তোমারে জানাই, তোমারও শত বছর কানতে হবে কোনই মাপ নাই।
আহা
তুমি যখন আমাকে অভিশাপ দিতে পারে আমিও পারি, আমি তো আমার প্রভুর গোলামি করি, আমার প্রভুর হুকুমে দরজায় দ্বার প্রহরী হয়ে রয়েছি, তাই আমি আমার প্রভুর হুকুম পালন করতে যেয়ে তোমার অভিশাপ পেলাম, আমিও তোমাকে অভিশাপ দিলাম, তুমি শত বছর কৃষ্ণ হারা হয়ে থাকবে।
আহা
রাধারানী চলল বিরজার কুঞ্জে, রাধারানী দেখতে পায় কৃষ্ণ আর বিরজা দেখলো দুইজনায়। রাধারানী ঢুকেছে, এখন উপায় কি বা করি,
আহা
সাথে সাথে রূপ চেঞ্জ করে অন্য রূপ ধরি, অন্য রূপ ধরতে হবে। রাধারানী যে ঢুকে পড়েছে, আর কোনো উপায় নাই। তখন বিরজা হয়ে গেল নদী, সরোবর। বিরজা যখন সরোবর হয়ে গেছে, ওই সরোবরে আমার প্রভু যখন খেলাধুলা করতেছে, সাঁতার কাটতেছে, আর রাধারানী ওই সরোবরের মধ্যে যখন সর্প হয়ে শ্রীকৃষ্ণ খেলাধুলা করতেছে ওই পানির মধ্যে, সরোবরের মধ্যে, তখন রাধারানী বলে, আমি চিনেছি প্রভু, তুমি হয়েছে সর্প আর বিরজ হয়েছে সরোবর, তাই আমিও ছাড়বো না। রাধারানীও ময়ূর রূপ ধরে সাথে সাথে সর্পকে ছোবল দিয়ে তুলে নিয়ে এলো।
আহা
সবারে জানাই, এই তো ছিল ঘটনা, এর বেশি নাই।
আহা
আর এক কথা জিজ্ঞেস করলো ধর্মরাজা সরে,
আসলে
আজরাইল হইল অনেক কঠিন, বলো নাই আমারে।
আহা।
আজরাইলের হৃদয় এত কঠিন, সে আজরাইল মায়ের কোল থেকে সন্তানকে নিয়ে যায়, সন্তানের কাছ থেকে মা বাবাকে নিয়ে যায়।